ধর্মনগর রেল স্টেশনে সম্প্রতি এক চাঞ্চল্যকর ঘটনা ঘটে। গোপন সূত্রের ভিত্তিতে গোয়েন্দা পুলিশ ও জিআরপি যৌথভাবে অভিযান চালিয়ে শিলচর আগরতলা ট্রেনের 151188 নম্বর কোচ থেকে এক যুবককে আটক করে। ধৃত যুবক হল খোয়াই জেলার চাকমাঘাট গ্রাম পঞ্চায়েতের 6 নং ওয়ার্ডের মিঠুন নাথ ভৌমিক, পিতা মৃত অমরেশ নাথ ভৌমিক। তার কাছ থেকে 74,500 টাকা নগদ অর্থ এবং সাবানের খোলসে লুকোনো দুই case brown sugar উদ্ধার করা হয়। এই অভিযানের পর সংবাদ মাধ্যমের কর্মীরা ধর্মনগর জিআরপি থানায় তথ্য সংগ্রহের জন্য গেলে ওসি উত্তম কুমার কলি অনুপস্থিত ছিলেন এবং ফোনেও যোগাযোগ করা হলে ওসি মশাই সংবাদ মাধ্যমের ফোন রিসিভ করেননি। তাই ফোন মারফত ওনার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। থানায় উপস্থিত অপর এক কর্মকর্তা মঙ্গল দেববর্মা জানান, ওসি না থাকলে তিনি কোনো মন্তব্য করতে পারবে না, ফলে সংবাদ মাধ্যমকে কোনো তথ্য প্রদান করা হয়নি। এই ঘটনায় পুলিশের স্বচ্ছতা, দায়িত্বশীলতা নিয়ে প্রশ্ন উঠেছে। জনগণের নিরাপত্তা ও মাদক বিরোধী অভিযানে পুলিশের ভূমিকা গুরুত্বপূর্ণ হলেও তথ্য গোপন করার প্রবণতা উদ্বেগজনক। স্থানীয় প্রশাসনের উচিত এই বিষয়ে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা এবং জনগণকে সঠিক তথ্য প্রদান নিশ্চিত করা। ব্যুরো রিপোর্ট, আর ই ধর্মনগর।
কিতা?
জোরে কইও।
কই গেছলা কিনাত ইটি? আচ্ছা, এইটা কি তোমার প্রথমবার নি না আরো ধরা খাইছো?
কয়বার খাইছো? এখানে প্রথম। টোটাল তোমার কতবার ধরা হয়েছে?